আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালোই আছি। তো দুপুরের রান্নার জন্য রান্না করে আসছি, অনেক আগে এই কাটাকাটি করছি। তো আজকে একটা ভর্তা বানাবো, তেলের মধ্যে ভেজে এই যে চাপা শুটকিগুলো আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিছি। আর এখানে ভাত বসিয়ে দিছিলাম, ভাতটাও আমার হয়ে গেছে। গতকালকে গরুর মাংসের তরকারি রয়ে গেছে, আরও তরকারি আছে চাপা শুটকির। তো আজকে ভাবলাম শুধু একটা ভর্তা করি। তো এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ, রসুন কুচি এগুলো সব কিছু নিলাম। তেলের মধ্যে ভেজে ভর্তাটা করবো। তেলের মধ্যে এই ভর্তাটা দেখা গেছে খুবই মজা লাগে করলে। চাপা দিয়ে করবো। এই যে শুকনো মরিচ, শুকনো মরিচ দেওয়ার কারণ হচ্ছে কাঁচামরিচগুলো তেমন একটা ঝাল না, তো ভর্তার আইটেমগুলো দেখা গেছে ঝাল না হলে ভালো লাগে না খেতে, সেই জন্য আমি তিন চারটা শুকনো মরিচও দিছি কাঁচামরিচের সাথে। তেলের মধ্যে শুধু ভাজবো, এখানে কোনো মশলা টশলা কিছুই দিব না। আর একটু লবণ দিয়ে দিব। বাজার শেষের দিকে আমি চাপা শুটকিটা দিব, তা না হলে লেগে যাবে তলায়। তো এই ভর্তাটা এইভাবে করে দেখবেন খুবই মজা লাগে এইভাবে করলে। অনেকে দেখা গেছে এইভাবে, আমরা আবার সিদ্ধ করেও করি লবণ দিয়ে। তো আজকে তেলের মধ্যে ভেজে করবো, অনেকদিন পরে করতেছি ভর্তাটা। তো গতকালকে তরকারিগুলো রয়ে গেছে, তো দেখা গেছে ভাবলাম যে আজকে একটা ভর্তা করি শুধু, আর তরকারির সাথে খাওয়া হয়ে যাবে। আমার শরীরটা খুবই খারাপ, প্রচুর গলা ব্যথা, ঠান্ডা, জ্বর গতকাল রাত্রে থেকে। তো কিছুক্ষণ ভেজে নিছি, তো দেখলেন আর এখন চাপা শুটকিগুলো দিয়ে দিব। চাপা শুটকিগুলো দিয়ে ভালোভাবে মিশাইয়া ভর্তাটা বানিয়ে ফেলবো আস্তে আস্তে। নামানোর আগে আমি আরেকটু পেঁয়াজ কুচি দিব। তো আমার ভর্তা বানানো কমপ্লিট হয়ে গেছে, এরকমই থাকবে। আর শেষের দিকে আমি আর কিছু পেঁয়াজ দিছি দুইটার মতো কেটে কুচি কুচি করে একটু আস্তে আস্তে থাকার জন্য। তো ভর্তা কম বানানো কমপ্লিট, এখন নামিয়ে ফেলবো। ভাতও হয়ে গেছে, এখন শুধু গোসল করব, যেহেতু শুক্রবার দিন সবকিছু একটু তাড়াহুড়ো করেই করতে হয়। নামাজ থেকে এসে তারপর খাবার দিতে হবে, এখন গোসল করে ফেলবো।
তো দুপুরে রান্না বান্না শেষ করছি সেই একটা বাজে, একটা দেড়টা বাজে। দুপুরে খাবার খেতে বসছি সেই চারটা বাজে। ততক্ষণ শুয়ে ছিলাম, খাইতে ভালো লাগতেছে না, শরীর খুব খারাপ, প্রচণ্ড জ্বর, মাথা ব্যথা আর গলা ব্যথা। তো আজকে যে ভর্তা করছি, এই যে তেলের মধ্যে ভেজে চাপা শুটকি ভর্তা, তো এটা দিয়ে নিছি। তো কিছুই মুখের মধ্যে ভালো লাগতেছে না, এতক্ষণ শুয়ে ছিলাম। তো সবার খাওয়া দাওয়া শেষ। তো দেখা গেছে সানির আব্বু খেয়ে দিয়ে চলে গেছে তাড়াহুড়া করে, বাইরে কাজ আছে। তো আমি খেয়ে দিয়ে পড়তে বসছে। তা আমি এতক্ষণ শুয়েই ছিলাম, ভালো লাগতেছে না কিছু। তো ভর্তাটা আমি জাল জাল করে বানাইছি। আমার গলা এমন ব্যথা, ঠান্ডা, ঠান্ডার জন্য দেখা গেছে টনসিল ফুলে এবং গলা ব্যথা শুরু হয়ে গেছে রাত্রে থেকে। হালকা গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে একটু ভিজছিলাম। তো রাত্রেবেলা বাইরে বাজারে গেছিলাম, ওই সময় একটু বৃষ্টি পড়ছিল, তো শরীরের মধ্যে একটু অল্প একটু যাতে করে জ্বর এসে গেছে। আর দেখা গেছে মানে বৃষ্টিতে তো সচরাচর ভিজা হয় না, সেই জন্যই সম্ভবত এরকম হয়েছে। হঠাৎ করে বৃষ্টির পানি পড়ে তিন চার ফোঁটা পড়ছে, তো এরকম অবস্থাতে আমার ঠান্ডা লেগে গেছে, নাক মুখ বন্ধ হয়ে একদম। রাত্রেবেলা জ্বর আসছে, গলা ব্যথা। দুপুরে শুধু এই ভর্তাটাই করছি, আর আগের তরকারি ছিল ওইগুলো দিয়ে খাওয়া হয়েছে। তো সন্ধ্যার পর পরে আমি রান্নাঘরে চলে আসছি রান্না বাড়া করার জন্য। তো দুপুরবেলা তো শুধু একটা ভর্তা করছি, তো দেখলেনি। আর শরীর খুব খারাপ আমার, তারপরও দেখা গেছে রান্না বান্না করতে হবে। তো দুপুরে একটা তরকারি শুধু ভর্তা করছি। তো রাত্রেবেলা আগামীকালকে সানি জামি চলে যাবে, তো জামির কাছে কিছু রান্না বান্না করে দিব, সানি আর জামি খাবে। তো সেই জন্য ভাবলাম যে তরকারি টরকারি রান্না করে রাখি, তো ডিপ না করে দিলে তো দেখা গেছে নেওয়া যায় না। তো গরুর মাংস ভিজাইছি আর বল মাছ ভিজিয়ে দিলাম। বল মাছ বোনা করব, গরুর মাংস বোনা করব, আর কই মাছ বেশি করে কই মাছ বোনা করব।
তো ওই দিন যে নিয়ে আসছিল কইগুলো, তো ছেলেদের জন্য রাখছি, আর আমরা অল্প একটু রান্না করে বোনা করে খাইছিলাম। তো শরীর খারাপ থাকলেও কিছু করার নাই। তো হঠাৎ করে আমার ছেলে কালকে চলে যাবে, তো রাত্রেবেলা ভাবলাম রান্নাগুলো করে রাখলে তো সারা রাত্রে ডিপ হবে। তো কালকে বিকালবেলা যাবে পরীক্ষা শেষ করে, তো নিয়ে যেতে পারবে। তো সেই জন্যই ভাবলাম শরীর যতই খারাপ হোক একটু কষ্ট করে রান্না বান্নাগুলো করে রাখি, তাহলে নিয়ে যেতে পারবে। তো তিন ধরনের তরকারি রান্না করব, বল মাছ বোনা করব, আর কই মাছ বোনা করব, আর গরুর মাংস বোনা করব, সব বোনা বোনা আইটেমই। তো এখানে কাটাকাটি করতেছি, পেঁয়াজগুলো কেটে নিতেছি। আর আমার বড় ছেলে বলছে ওরে মরিচের ভর্তা বানায় দেওয়ার জন্য বেশি করে, আর সেমাই রান্না করে দেওয়ার জন্য। তো ওইগুলো করবো, আজকেই করে রাখবো। তো আগামীকালকে তো সময় নাই যে আমি স্কুল থেকে এসে পরীক্ষা দিয়ে সাথে সাথে বেরিয়ে যাবে, সেজন্য ভাবলাম আজকে যাই যতটুকু পারি করে রাখি রান্না বান্নাগুলো। তো কাটাকাটি শেষ করি, মাত্রই ভিজাইছি এগুলো, বরফ ছাড়ুক। আর আমি পেঁয়াজ মরিচগুলো কেটে রেডি করি, তারপর রান্নাটা বসিয়ে দিব। তো প্রথমে কই মাছগুলো বরফ ছাড়ছে, তো ভাবলাম কই মাছের বোনাটা আগে করে ফেলি। তো হলুদ মরিচ আর লবণ মাখিয়ে মাছগুলো হালকা একটু ভেজে নিব। তো রাত্রেবেলা রান্না করতে আমার কাছে ভালো লাগে না, তারপরও করতেছি, বিপদে পড়লে অনেক কিছুই হয়। তো মাছগুলো হালকা একটু ভাজবো, ভেজে তারপর বোনাটা করব। তো তো বল মাছগুলো হালকা একটু ভেজে নিছি, আর মশলাটা ভালোভাবে কষিয়ে টমেটোর সাথে এখন মাছগুলো দিয়ে তরকারিটা রান্না করে ফেলবো। আর এদিক দিয়ে এই যে কই মাছের তরকারি আমার হয়ে গেছে, নামায় ফেলছি। আর একটা পানির মধ্যে রেখে দিছি, দেখেন রাখলে ঠান্ডা হয়ে যাবে, তো সাথে সাথে ফ্রিজে রেখে দিতে পারবো। তো ঠান্ডা না করে তো আর ফ্রিজে রাখা যাবে না, সেজন্য ঠান্ডা করে নিতেছি। আর এখন বল মাছটাও বের করে নিতেছি। তারপরে থাকবে গরুর মাংস। গরুর মাংসটা রান্না করে ফেলবো। গরুর মাংসটা আমি কুকারে বসায় দিব, যেহেতু চুলা একটা, এমনিতে রাত অনেক হয়ে গেছে, তো কুকারে আস্তে আস্তে হবে, যে আমি খাবার দিব। তো বল মাছের বোনাটা হোক আস্তে আস্তে। তো কুকারে আমি মাংসটা বসায় দিছি, আর মাংসটা মাংসের জন্য যে মশলাটা ভালোভাবে কষায় নিছি। আর এখন মাংসগুলো দিয়ে দিব, যেহেতু চুলা একটা কিছুই করার নাই, মিলজিল করে রান্নাটা করতে হবে। তো মাংসগুলো দিয়ে সুন্দর মতন কষায় তারপর একটু বোনা বোনা টাইপের করবো আর কি, বেশি জোল রাখবো না। আর এদিক দিয়ে বল মাছের বোনাও আমার হয়ে গেছে। তো নামানোর আগে কিছু ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দিব।
ঝটপট রান্না, রাত্রের রান্না এরকমই। রাত্রে আমার রান্না করতে ভালো লাগে না, খুব কম রাত্রে রান্না করা হয়। ছেলেদের যখন দেখা গেছে জরুরি ভিত্তিতে রান্না করে দেওয়া লাগে তাহলে করি, তা না হলে রাত্রে করি না। তো বোয়াল মাছের বোনাটা আর একটু গাঢ় করে তারপর নামিয়ে ফেলবো। তো গরুর মাংসটা তো আস্তে আস্তে কষানো হচ্ছে, আর এদিক দিয়ে আমি আর এদিক দিয়ে আমি মরিচের ভর্তা করবো, সেজন্য এই যে পেঁয়াজগুলো টেলে নিতেছি, সাথে এই যে ধনিয়া পাতা দিব। আমার ছেলে এই ভর্তাটা খুবই পছন্দ করে, তো বলছে বানিয়ে দেওয়ার জন্য, তো বেশি করে পেঁয়াজ টেলে নিতেছি। আর আমি পরিমাণ মতো মরিচ নিচ্ছি, শুকনো মরিচ। তো সেমাইও রান্না করা শেষ, সেমাই রান্না করে ফেলছি, মরিচ ভর্তা করছি, তারপরে আবার এই যে বোয়াল মাছ বোনা করলাম, কই মাছ বোনা করলাম, আর এখানে গরুর মাংস হচ্ছে। তো রান্নাঘর থেকে বিদায়, সবাই ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।